হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এইটা হলো আমাদের দ্বিতীয় দিনের ক্ল্যান ওয়ার লিগ। তো দেখেন আমরা কিন্তু খুবই ভালো পজিশনে আছি। আর এইখানে দেখেন একটা মজার বিষয় কি ভাই, আমি 27 নাম্বার, আমার 27 নাম্বার অ্যাটাক দেওয়ার কথা, কিন্তু এইখানে আমাকে একজন টাইপ করে রাখছে 25-এ দেওয়ার জন্য। তো দেখেন আমরা কিন্তু টপ 1-এ আছি সর্বোচ্চ স্টার করে। যখন এইটার ভিতরে আমি জাস্ট যাই ভাই অবাক হয়ে যাই, দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাক্স বেস, শুধু হিরোগুলার লেভেল একটু কম, তাছাড়া এর সব কিছু ম্যাক্স। এখানে দেখলেই বুঝতে পারবেন। তবে এই বেসটাকে আমায় অ্যাটাক দিতে হবে। তো চলেন, যেহেতু আমরা টাউন হল 14-তে আমাদের ড্রাগন প্লাস ড্রাগন রাইডারের লেভেল বাড়াইছি, তো এইগুলা দিয়ে আমরা একটু থ্রোয়ার ব্লেম করি। তো থ্রোয়ার ব্লেম বলতে আমরা সিসির ভিতরে কিন্তু ভাই সুপার আর্সারও নেই নাই, সুপার উইজারও নেই নাই, নিছি শুধু থ্রোয়ার। নতুন যে দাজ্জাল ট্রুপ বলেন অনেকে, মানে এক চোখওয়ালা ট্রুপসটা, সেইটা দিয়ে কিন্তু আমরা এখন ব্লেম করতেছি। তো দেখি এইটা কতটা কাজের। জাস্ট ওয়ারে কিন্তু সরাসরি আপনি আপনাদের অ্যাটাক দিয়ে কিন্তু এটা দেখাইতেছি। মোটামুটি ভাই এটাও ভালো কাজ করে। তবে এইটার প্লাস পয়েন্টটা আপনাদের আমি বলি, এইটার মধ্যে যখন স্ক্যাটার শট মারবে ফার্স্ট টাইম কিন্তু এটা মরবে না, তার মানে 2-3 বার স্ক্যাটার শটের শট খাইতে হবে, তারপরে কিন্তু এটা মরবে। তবে সুপার আর্চার প্লাস সুপার উইজারের ক্ষেত্রে এটা সম্পূর্ণ কিন্তু অন্যরকম, একবার খাইলেই কিন্তু ভাই শেষ, এমনকি বোমের উপরে পড়লেও কিন্তু শেষ। তবে এই থ্রোয়ারগুলা বম প্লাস স্ক্যাটার শট যাই বলেন না কেন, এগুলার মায়ের খাইলেও কিন্তু সহজে মরবে না, অন্তত দুইবার মায়ের খাইতে হবে। সে পর্যন্ত কিন্তু আপনি ইনভিজিবল দিয়ে এগুলোকে কিন্তু ক্লোন করে দিবেন, তাহলে আর মরার কোনো সম্ভাবনা থাকে না। তার মানে এই এটাকে খুবই সহজ। এখন একটা বিষয় কি, আপনি যখনই এই আর্মিটা ইউজ করবেন, মানে থ্রোয়ারগুলা, এগুলা কিন্তু কখনোই মিস হবে না, যেখানেই ফেটে পড়ুক না কেন সেটা কিন্তু ট্রুপসগুলা বেঁচে থাকবে। আপনি ওইখান থেকেই কিন্তু আপনার যে ইনভিজিবল স্পেল আছে, রেইজ আছে, সেগুলা দিয়ে কিন্তু কাজে লাগাইতে পারবেন। তো দেখেন টাউন হল 14 ফুল একটা ম্যাক্স বেস কিন্তু ইজিলি ক্লিয়ার হয়ে গেল। আমাদের হিরোরও কিন্তু এখনও পাওয়ার বাচ্চা আছে, তারপরে ড্রাগন আছে এখনও 3টা, আর তেমন কিন্তু দেখেন কিছু নাই, সবগুলা কিন্তু ইজিলি ক্লিয়ার হয়ে গেল। তো এইটা দিয়ে ভাই war plus clan war league normal attack try করতে পারেন, খুবই ভালো একটা আর্মি আপনাদের জন্য সাজেস্ট করলাম। তো এটা দিয়ে অ্যাটাক দিয়ে ভাই অবশ্যই কমেন্টে রিভিউ দিয়ে যাবেন যে আসলে আর্মিটা কেমন। তো আমরা কিন্তু দেখেন 2 মিনিটের ভিতরে বেসটায় 3 স্টার পাইয়া গেছিলাম খুবই সুন্দরভাবে, কারণ এর আগের ওয়ারও তেমন ভালো অ্যাটাক দিতে পারি নাই। তো এই ছিল আমাদের ওয়ার, আমরা কিন্তু অনেক স্টার নিয়ে অলরেডি টপ 1-এ আছি। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন।